সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। আজকে আমি একটু নুডলস রান্নার ট্রাই করছি। মূলত আমি নুডলস রান্না করতে পারি আগেই, কিন্তু কখনো এটি প্র্যাকটিক্যালি ট্রাই করা হয়নি। আজকে প্রথম নুডলস রান্না করার ট্রাই করছিলাম। প্রথমে পাস্তাটা সিদ্ধ করে নিয়ে তারপরে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরেই নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছি। মূলত আম্মুর কাছ থেকেই এই রান্নাটা শেখা। পাস্তা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটি জালিতে ঢেলে নিলাম, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে একটি পাত্র নিয়ে এখানে সয়াবিন তেল দিলাম। সয়াবিন তেলটি গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলাম। তেলটি গরম হয়ে এলে এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে এটা ভেজে নিলাম। এটা নেওয়ার পরে তারপরে আমি দুটো ডিম রেখে দিয়েছিলাম পাশে, সেই ডিম দুটো ভেঙে দিয়ে এভাবে নাড়াচাড়া করতে লাগলাম। যেভাবে আম্মু আর কি রান্না করতে দেখেছিলাম আম্মুকে, সেইভাবে ঠিক রান্না করছি। এরপরে বাবা বিদেশ থেকে এই যে টোনা ফিশ বলে এটাকে, এই টোনা ফিশ দিয়ে দিচ্ছি। টোনা ফিশ দিয়ে এটা কিন্তু আপনার রান্না করা ছাড়াও খাওয়া যায়, কিন্তু এই নুডলসে দিলে নুডলসের টেস্টটা অন্যরকম হয়ে যায়। এটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। এটা আমার খুব এটি পছন্দের একটি খাবার, তাই এটি দিয়ে এবং নুডলসের এক প্যাকেট মশলা দিয়ে এটি খুবই ভালোভাবে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে একটু রান্না হয়ে আসার পরে একটু বাদামি কালার যখন বর্ণ হয়ে আসে তখনই নুডলস আর পাস্তা দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেটি এখানে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে তারপরে নুডলসের কিছু মশলা দিয়ে দিয়েছি। নুডলসের মশলা, তারপর ম্যাগি স্বাদে ম্যাজিক এগুলো দিয়ে, যেহেতু পাস্তা আছে তাই দুটা ম্যাজিক, দুই প্যাকেটের নুডলসের দুই মশলায় এটি হয়নি, তাই একটু এক্সট্রা ম্যাগি মশলা দিতে হয়েছে। যাই হোক, কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে প্রায় আমার নুডলস রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে এবং অবশেষে এটি পরিবেশন করার পরে দেখুন এটার ফাইনাল লুকটা। সো কেমন হয়েছে আমার নুডলস রান্না সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।